পৃথিবীতে সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করেন না এমন মানুষকে আমরা নাস্তিক বলে থাকি। নাস্তিকরা বিশ্বাস করেন যে সৃষ্টিকর্তার অস্তিত্বের কোনো প্রমাণ নেই এবং সৃষ্টিকর্তা একটি কল্পিত সত্তা। দুই হাজার বাইশ সালের একটি পরিসংখ্যান অনুসারে বর্তমানে বিশ্বের প্রায় ষোলো শতাংশ মানুষই নাস্তিক। অর্থাৎ নাস্তিকতা যদি একটি ধর্ম হয় তাহলে এটি বর্তমান বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম। বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন হারে নাস্তিক বিদ্যমান এবং বিশ্বব্যাপী এই নাস্তিক জনসংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের দশটি নাস্তিক দেশ সম্পর্কে। তো এই তালিকায় কোন কোন দেশ রয়েছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। এই তালিকার দশ নম্বর অবস্থানে রয়েছে ডেনমার্ক। ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান দেশ ডেনমার্ক একটি শান্তিপূর্ণ দেশ হিসেবে পরিচিত হলেও এটি বিশ্বের সবচেয়ে নাস্তিক জনসংখ্যার দেশগুলির মধ্যে একটি। ডেনমার্কের সরকার ধর্মনিরপেক্ষ এবং এই দেশটিতে ধর্মের উপর কোনো সরকারি নিয়ন্ত্রণ নেই। যদিও অনেকের কাছে ডেনমার্ক একটি খ্রিস্টান দেশ হিসেবে পরিচিত, তবে দুই হাজার তেইশ সালের এক জরিপ অনুসারে ডেনমার্কের আটষট্টি পার্সেন্ট নাগরিক নিজেদের নাস্তিক বা ধর্ম বিশ্বাসী নন বলে দাবি করেছেন। ডেনমার্কের ধর্মের প্রতি এই অবিশ্বাসের বেশ কয়েকটি কারণের মধ্যে অন্যতম হচ্ছে ডেনমার্কের একটি দীর্ঘ ধর্মনিরপেক্ষ ইতিহাস এবং ডেনমার্কের শিক্ষা ব্যবস্থা। দেশটিতে কেউ কেউ বিশ্বাস করেন যে এটি একটি ইতিবাচক বিষয়, কারণ এটি ধর্মীয় সহিংসতা এবং বৈষম্য কমাতে সাহায্য করে। এছাড়াও ডেনমার্ক সরকারি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আর্থিকভাবে সহায়তা করে না। এই তালিকার নয় নম্বর অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া একটি ধর্মনিরপেক্ষ দেশ। এর মানে এই দেশের সরকার কোনো নির্দিষ্ট ধর্মকে সমর্থন করে না। দুই হাজার তেইশ সালের একটি জরিপ অনুসারে অস্ট্রেলিয়ার চোদ্দ পার্সেন্ট মানুষ নিজেদেরকে নাস্তিক এবং পঞ্চান্ন শতাংশ মানুষ নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলে পরিচয় দেয়। অর্থাৎ দেশটির মোট জনসংখ্যার প্রায় উনসত্তর শতাংশই ধর্মনিরপেক্ষ এবং এই সংখ্যাটি গত কয়েক দশকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। অস্ট্রেলিয়ায় নাস্তিকতা বৃদ্ধির বেশ কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে রয়েছে শিক্ষার হার বৃদ্ধি, সামাজিক পরিবর্তন এবং বহু সংস্কৃতির মানুষ। দুই হাজার ত্রিশ সালের মধ্যে অস্ট্রেলিয়ায় নাস্তিকদের সংখ্যা নব্বই পার্সেন্ট ছাড়িয়ে যেতে পারে বলে আশা করা হচ্ছে। তবে এটিও মনে রাখতে হবে যে অস্ট্রেলিয়ায় এখনও অনেক ধর্মীয় মানুষ রয়েছে। এই তালিকার আট নম্বর অবস্থানে রয়েছে নরওয়ে। ইউরোপের আরেকটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নরওয়ে একটি নাস্তিক দেশ হিসেবে বিবেচিত হয়, কারণ এর জনসংখ্যার বেশিরভাগ অংশই ধর্মবিশ্বাসী নয়। দুই হাজার তেইশ সালের এক জরিপ অনুসারে নরওয়ের সত্তর পার্সেন্ট মানুষ নিজেদেরকে ধর্মবিশ্বাসী বলে মনে করেন না। এর মধ্যে উনত্রিশ শতাংশ মানুষ নিজেদেরকে নাস্তিক, আটত্রিশ শতাংশ মানুষ নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলে মনে করেন এবং চার শতাংশ মানুষ ধর্মবিশ্বাসী হলেও ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে জড়িত নন। নরওয়েতে ধর্মের উপর সরকারিভাবে কোনো বাধ্যতামূলক নিয়ম নেই। নাগরিকরা যে কোনো ধর্মে বিশ্বাস করতে বা না করতে স্বাধীন। তবে ঐতিহ্যগতভাবে নরওয়ে একটি খ্রিস্টান দেশ, কিন্তু বর্তমানে নরওয়েতে ধর্মের জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে।
এই তালিকার সাত নম্বর অবস্থানে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়াকে একটি নাস্তিক দেশ বলা যেতে পারে, কারণ দেশটিতে ধর্মের উপর কঠোর বিধিনিষেধ এবং ধর্মীয় স্বাধীনতাকে সীমিত করা হচ্ছে। উত্তর কোরিয়ার সরকার ধর্মকে একটি বিদেশি আগ্রাসন বলে মনে করেন। দেশটিতে ধর্মীয় অনুষ্ঠান এবং প্রচারণা নিষিদ্ধ। এছাড়াও ধর্মীয় গ্রন্থ এবং ধর্মীয় পোশাক রাখাও নিষিদ্ধ। এমনকি উত্তর কোরিয়ায় ধর্মবিশ্বাসীদের জন্য শাস্তিও হতে পারে। উত্তর কোরিয়ার সরকার ধর্মের পরিবর্তে এবং ব্যক্তিগত নেতা কিম জং উনের প্রতি ভক্তিতে জনগণের মধ্যে উৎসাহী করেন। উত্তর কোরিয়ার সরকার ধর্মের পরিবর্তে জাতীয়তাবাদ এবং ব্যক্তিগত নেতা কিম জং উনের প্রতি ভক্তিকে জনগণের মধ্যে উৎসাহী করে। ফলে উত্তর কোরিয়ায় ধর্মের উপর সরকারের কঠোর নিয়ন্ত্রণের কারণে অনেক উত্তর কোরিয়ান নাস্তিক হয়ে ওঠে। দেশটির জনসংখ্যার মধ্যে ধর্মবিশ্বাসের পরিমাণ সম্পর্কে খুবই কম জানা যায়, তবে কিছু সূত্র অনুসারে দেশটির জনসংখ্যার প্রায় একাত্তর শতাংশই নাস্তিক। এই তালিকার ছয় নম্বর অবস্থানে রয়েছে বেলজিয়াম। বেলজিয়াম একটি ইউরোপীয় দেশ যা তার ধর্মীয় বৈচিত্র্যের জন্য পরিচিত। দুই হাজার তেইশ সালের একটি জরিপ অনুসারে বেলজিয়ামের জনসংখ্যার প্রায় বাহাত্তর শতাংশ নাস্তিক বা কোনো ধর্মকে অনুসরণ করে না, যা তাদেরকে ইউরোপের অন্যতম নাস্তিক দেশ করে তোলে। বেলজিয়ামের সংবিধান ধর্মীয় স্বাধীনতাকে নিশ্চিত করে এবং দেশটির কম সংখ্যক ধর্মীয় মানুষদের জন্য সুরক্ষা প্রদান করে। বেলজিয়ামের সরকার ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আর্থিকভাবে সমর্থন করে না। বেলজিয়ামের সরকার ধর্মীয় স্বাধীনতাকে নিশ্চিত করে এবং দেশটির ধর্মীয় সংখ্যালঘুদের জন্য সুরক্ষা প্রদান করে। বেলজিয়ামের সরকার ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আর্থিকভাবে সমর্থন করে না এবং ধর্মীয় শিক্ষাকে বেলজিয়াম সরকার স্কুল থেকে সরিয়ে নিয়েছে। এছাড়াও অভিবাসন বেলজিয়ামের ধর্মীয় বৈচিত্র্যকে বাড়িয়ে তুলেছে। এই তালিকার পাঁচ নম্বর অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। ঐতিহাসিকভাবে যুক্তরাজ্য একটি খ্রিস্টান দেশ ছিল, কিন্তু এখন এটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সাংবিধানিকভাবে যুক্তরাজ্য একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও দেশটিতে ধর্মীয় বিশ্বাসের হার দিন দিন কমে যাচ্ছে। দুই হাজার তেইশ সালের এক জরিপ অনুসারে যুক্তরাজ্যের মাত্র বিশ শতাংশ জনগণই নিজেকে খ্রিস্টান বলে দাবি করে। বাকি তিয়াত্তর শতাংশ প্রাপ্তবয়স্করা নিজেদেরকে নাস্তিক বা ধর্মহীন বলে দাবি করেছেন। কিন্তু দেশটিতে এখনও অনেক ধর্মপ্রাণ মানুষ রয়েছে। তবে নাস্তিকতার বৃদ্ধি যুক্তরাজ্যের সমাজে বেশ কিছু পরিবর্তন আনছে। উদাহরণস্বরূপ ধর্মীয় প্রতিষ্ঠানগুলির প্রভাব কমে যাচ্ছে এবং ধর্মনিরপেক্ষ মূল্যবোধগুলো আরও গ্রহণযোগ্য হয়ে উঠেছে। এই তালিকার চার নম্বর অবস্থানে রয়েছে চেক প্রজাতন্ত্র। চেক প্রজাতন্ত্র একটি ইউরোপীয় দেশ যা তার নাস্তিক জনসংখ্যার জন্য পরিচিত। দুই হাজার তেইশ সালের একটি জরিপ অনুসারে চেক প্রজাতন্ত্রের প্রায় শতকরা সত্তর ভাগ থেকে পঁচাত্তর ভাগ অধিবাসী কোনো ধর্মে বিশ্বাসী নন। চেক প্রজাতন্ত্রে নাস্তিকতা উত্থানের বেশ কয়েকটি কারণ রয়েছে। দেশটি দীর্ঘদিন ধরে কমিউনিস্ট শাসনের অধীনে ছিল, যেখানে ধর্মীয় দমন ও নিপীড়ন করা হতো। এছাড়াও চেক প্রজাতন্ত্রের স্কুলগুলিতে ধর্মশিক্ষা বাধ্যতামূলক নয়। এ কারণে অনেক মানুষ ধর্মের সাথে পরিচিত নন এবং এতে বিশ্বাস করেন না। বর্তমানে চেক প্রজাতন্ত্রের নাস্তিকতা একটি স্বাভাবিক এবং গ্রহণযোগ্য অবস্থান হিসেবে দেখা হয়।
এই তালিকার তিন নম্বর অবস্থানে রয়েছে সুইডেন। সুইডেন একটি ইউরোপীয় দেশ যা তার উদার মূল্যবোধ এবং সামাজিক কল্যাণ ব্যবস্থার জন্য পরিচিত। দেশটিতে ধর্মের উপর একটি শক্তিশালী সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে, তবে সাম্প্রতিক বছরগুলিতে নাস্তিকতার হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দুই হাজার তেইশ সালে সুইডেনের এক সরকারি হিসেব অনুযায়ী দেশটির মাত্র আট ভাগ মানুষ উপাসনালয়ে গিয়ে ধর্মচর্চা করেন এবং প্রায় আটাত্তর শতাংশ মানুষ নিজেদেরকে নাস্তিক বা ধর্মহীন বলে দাবি করেন, যা ইউরোপের মধ্যে সর্বোচ্চ। নাস্তিকতার বৃদ্ধি সুইডেনের সমাজে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। সুইডেনের জনসংখ্যার একটি বৃহত্তর অংশ এখন ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করে না। এছাড়াও সুইডেনের আইন এবং নীতিমালাগুলি ধর্মের উপর কম নির্ভরশীল হয়ে উঠেছে। এই তালিকার দুই নম্বর অবস্থানে থাকবে জাপান। জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তিতে উন্নত দেশ জাপান জনসংখ্যায় বিশ্বের সবচেয়ে বড় নাস্তিক দেশগুলির মধ্যে একটি। যদিও আনুষ্ঠানিকভাবে জাপানের রাষ্ট্রীয় ধর্ম শিন্তো ধর্ম, এটি জাপানের স্থানীয় প্রচলিত একটি ধর্ম যার কোনো ঈশ্বর নেই, ধর্মগ্রন্থ নেই, পরকাল নেই, কোনো বিধিবদ্ধ রীতিনীতি নেই। মূল কথা হলো সৃষ্টিকর্তা বলতে কেউ নেই, অর্থাৎ শিন্তো ধর্মের অনুসারীরাই মূলত নাস্তিক। জাপানের একাশি শতাংশ মানুষ বিভিন্নভাবে শিন্তো রীতিনীতি পালন করে এবং শিন্তো ধর্মের উৎসবগুলোতে অংশগ্রহণ করে। তবে জাপানের খুব অল্প সংখ্যক মানুষ নিজেদেরকে শিন্তো ধর্মানুসারী বলে পরিচয় দেয়। তাই জাপানকে প্রত্যক্ষভাবে নাস্তিক দেশ বলা না গেলেও পরোক্ষভাবে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নাস্তিক দেশ। এই তালিকার প্রথম অবস্থানে রয়েছে চীন। বর্তমান বিশ্বের দ্বিতীয় জনবহুল দেশ হলো চীন, যার শতকরা একানব্বই ভাগ মানুষই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সৃষ্টিকর্তার অস্তিত্ব অস্বীকার করে। অর্থাৎ চীনেই বিশ্বের বেশিরভাগ নাস্তিক বাস করেন। দুই হাজার তেইশ সালের এক জরিপ অনুসারে দেশটির শতকরা একষট্টি ভাগ মানুষ সরাসরি সৃষ্টিকর্তার অস্তিত্ব অস্বীকার করেন, বাকি ত্রিশ ভাগ নিজেদের ধর্মে বিশ্বাসী নন বলে দাবি করেছেন। চীনে নাস্তিকতা বৃদ্ধির প্রধান কারণ হল কমিউনিস্ট পার্টির ধর্মনিরপেক্ষ নীতি এবং চীনের শিক্ষা ব্যবস্থা, যেখানে চীনের সরকার ধর্মনিরপেক্ষতাকে প্রচার করে। তবে চীনের কিছু স্থানীয় লোকধর্ম রয়েছে, তাই চীনারা তাদের দেবী ও ধর্মীয় নেতাদের বিশালাকার মূর্তি বানিয়ে থাকে, যার ফলে বিশ্বের সর্বোচ্চ ও সর্ববৃহৎ দেবমূর্তিগুলির অনেকগুলি চীনে অবস্থিত। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।